নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, আয়না দেখার দোয়া। প্রিয় ভাই, আয়না দেখার দোয়া এটা নয় যে আপনি যে কোনো স্থান বা যে কোনো জায়গায় আয়না দেখলেন আর দোয়া পড়লেন। দেখার দোয়া বলতে আপনার ফেস মোবারক বা সুন্দর পরিপাটি হওয়ার সময় যে আয়নাতে আপনি চেহারা দেখলেন, ফেস দেখলেন, সে সময় দোয়া পড়া। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়না দেখার সময় দোয়া পড়তেন, আলহামদুলিল্লাহি আল্লাহুম্মা, আলহামদুলিল্লাহ আল্লাহুম্মা কামা হাসানতা খলকি ফাহাসসিন খুলুকি। প্রিয় ভাই, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলা। আল্লাহুম্মা, হে আল্লাহ, কামা হাসানতা খলকি, যেভাবে আপনি আমার শরীরকে, আপনি আমার গঠন অবয়বকে, আমার অঙ্গ প্রত্যঙ্গকে, আমার ফেসকে সুন্দর করেছেন, ঠিক তেমনিভাবে ফাহাসসিন খুলুকি, ওইভাবে আপনি আমার চরিত্র, আপনি আমার স্বভাব, ক্যারেক্টারকে সুন্দর করে দেন। প্রিয় ভাই, কারণ যার স্বভাব চরিত্র নষ্ট, যার স্বভাব চরিত্র নষ্ট, সে যে কোনো কাজই করতে লজ্জাবোধ করে না, দ্বিধাবোধ করে না, কারণ তার তো স্বভাবই নষ্ট। প্রিয় ভাই, কারণ এই যে স্বভাব চরিত্র যার ভালো, স্বভাব চরিত্র যার সুন্দর, সে তত ইমানদার। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম মুমিন বা পূর্ণাঙ্গ ইমানদার মুমিন, যার উত্তম আখলাক বা উত্তম স্বভাব। প্রিয় ভাই, উত্তম স্বভাবওয়ালা ব্যক্তি সমাজে মর্যাদা পায়, সমাজে তাকে সম্মান করে, এবং মানে স্বভাব চরিত্র ভালো হওয়া মানে ভালো একটা সমাজ এবং জীবন পরিচালনা করতে তাকে সহায়তা করে। উত্তম চরিত্র বলতে এটা নয় যে সে খারাপ জিনিস থেকে চোখকে এড়িয়ে রাখবে। প্রিয় ভাই, এটা তো আছেই। উত্তম চরিত্র বা স্বভাব চরিত্র ভালোওয়ালা ব্যক্তি তার ব্যবহার, তার আচার, নম্রতা, বিনয়তা এবং ক্ষমা করে দেওয়ার বৈশিষ্ট্যতা অর্জন করা, সকলের সাথে হাসি মুখে কথা বলা, হাসি মুখে মানে উত্তর দেওয়া, রাগ, রূঢ় আচরণ না করা। প্রিয় ভাই, এই সব কিছুকে সমন্বয় করে খারাপ জিনিস থেকে সে এড়িয়ে চলা এবং অভদ্র, অসৎ বন্ধুদের সাথে আড্ডা না মারা, ভালো কাজের আদেশ করা, অসৎ কাজের নির্দেশ দেওয়া।